নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ফুটন্ত গরম জলের মধ্যে রুটি দিয়ে একদম ইউনিক পদ্ধতিতে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ইউনিক পদ্ধতিতে বানানো রেসিপিটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। একবার দেখলে বা খেলে অবাক হবেন, আর যদি একবার বানিয়ে খান বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে 1 কাপ আমি গমের আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেবো অল্প একটু ব্লেন্ড করে নেওয়া মিছরি। এবার এই উপকরণগুলো একটু নাড়াচাড়া করে আমি মেখে নেব। ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল, 1 থেকে 2 চামচের মতো দিলেই হবে। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এই আটাটাকে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। এখানে আমি গমের আটা ব্যবহার করছি এই রেসিপিটা বানানোর জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, কিংবা আটা এবং ময়দা দুটো সম পরিমাণে নিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। আজকে যে রেসিপি বানাবো একদম ইউনিক পদ্ধতিতে বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গমের আটার মধ্যে তেল দিয়ে খুব সুন্দর করে কিন্তু এইভাবে ময়াম দিয়ে নিতে হবে। আর এটাকে দেখুন খুব সুন্দর করে ডলে ডলে আমি মেখে নিয়েছি। আর এই দেখুন মুঠি করলে এইরকম মুঠি হবে, আর এইভাবে চাপ দিলে তবেই ভাঙবে। এরকম সুন্দর করে কিন্তু একটু ময়াম দিতে হবে। এবার এখানে জল দিয়ে দেব। একেবারে খুব বেশি জল দেব না, অল্প অল্প দেব। আর এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আমি যেহেতু এটা রুটি বানাচ্ছি, তো রুটি যেমন করেই মাখে সেইভাবে কিন্তু এটাকে মাখতে হবে। মিশ্রণটাকে খুব যেমন টাইট করা যাবে না, আবার খুব নরম করেও মাখা যাবে না। একটু তুলনামূলক নরম আর সফট করে মাখাতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটা যেমন খুব নরম নয় আবার খুব টাইট নয়, এইভাবে মেখে নিতে হবে। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা দিয়ে একটু ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেব। তেল দিয়ে মাখার দরকার নেই, এইভাবে একটু চারিদিকে লাগিয়ে দিলেই হবে। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি হাতটা একটু ধুয়ে নেব। আর এটাকে ঢাকা দিয়ে কিন্তু রেস্টে রাখতে হবে, খোলা বাতাসের মধ্যে রাখবেন না। কোনো একটা ভিজে কাপড় কিংবা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবার কিচেন স্ল্যাবটাকে আমি ব্যবহার করব। একটু এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার দেখুন যে মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম, সেই মিশ্রণটাকে আমি এই ময়দার উপরে রেখে একটু এইভাবে মেখে নেব। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব।
লেচিগুলো খুব বড় যেমন কাটবো না, আবার খুব ছোট কাটবো না। রুটি বানানোর জন্য যেমন আমরা লেচি কাটি ঠিক সেইভাবে কিন্তু এটাকে কেটে নিতে হবে। এবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে হাতের মধ্যে আমি গোল করে নেব। এবার এটাকে আমি বেলে নেব। এখানে কিন্তু তেল নয়, ময়দা দিয়ে কিংবা আটা দিয়ে বেলে নিতে হবে। এবার এটাকে একটু পাতলা করে আমি বেলে নেব। খুব যেমন পাতলা করব না, আবার খুব মোটাও রাখবো না। তুলনামূলক একটু পাতলা করে বেললে কিন্তু যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে। দেখুন রুটিটাকে আমি বেশ পাতলা করে বেলে নিয়েছি। আর রুটিটা যদি গোল নাও হয় তাতে কোনো রকম সমস্যা নেই, একটু বাঁকা টেরা বা একটু এইরকম কিন্তু লম্বা বা গোল হলেও হবে। আর এই দেখুন বেশ কিন্তু পাতলা করেই বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন হাত দেখা যাচ্ছে কিন্তু অপর দিক থেকে। তো এইরকম পাতলা করে খুব সুন্দর করে বেলে নিতে হবে। তো প্রথমে আমি চারটে রুটি এইভাবে সুন্দর করে বেলে নেব। দেখুন চারটে রুটি আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি, আর প্রত্যেকটা দেখুন একদম কিন্তু পাতলা করেই বেলেছি। এই দেখুন যতটা পাতলা করা যায় ঠিক সেইভাবে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। তো চলুন এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু তেল, এক চামচের মতো দিলেই হবে। জলের মধ্যে তেল দিয়ে দেখুন আমি জলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এবার যে রুটিগুলো বানিয়েছি সেগুলো কিন্তু এই জলের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে দিতে হবে। সবগুলো রুটি আমি দিয়ে দেবো একসাথে। দেখুন সমস্ত রুটি কিন্তু আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে গরম জলের মধ্যে দিয়ে খুব বেশি সময় নয়, 2 থেকে 3 মিনিটের জন্য রাখলেই হবে। এবার আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। রুটিগুলো দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। 2 মিনিট হয়ে গেছে। তো এবার কিন্তু আমি রুটিগুলোকে উঠিয়ে নেব। একটু কিন্তু সাবধানেই ওঠাতে হবে। এইভাবে রুটিগুলোকে উঠিয়ে নেব আমি, একসাথে সবগুলোকে উঠিয়ে নেব। এইভাবে দেখুন একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন সমস্ত রুটিগুলোকে দুটো দুটো ভাগে আমি ভাগ করে নিয়েছি, একটা করে নিয়ে নিয়েছি, মানে একটা পাত্রে দুটো রুটি নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু রুটিগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার একটু ময়দা উপর থেকে এইভাবে আমি ছড়িয়ে দেব।
এবার একটা রুটি এখানে নিয়ে নিলাম। এইভাবে রুটিটাকে কিন্তু একটু ময়দার উপরে দিয়ে দিতে হবে। আজকের একদম ইউনিক পদ্ধতিতে এই যে রেসিপিটা বানাবো একবার হলেও ট্রাই করবেন। এবার দেখুন তেল একটু নিয়ে নিয়েছি, উপর থেকে এইভাবে তেল আমি দিয়ে দেব। তেল দিয়ে খুব ভালোভাবে চারিদিকে আমি লাগিয়ে দেব। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, তবে তেল অথবা ঘি দুটো কিন্তু একই কাজ করবে। তেল যদি এইভাবে দিয়ে দেন তাহলে একটু কিন্তু ক্রিপসি হবে, আর যদি ঘি ব্যবহার করেন তাহলে কিন্তু একটু মুচমুচে হবে। এবার উপর থেকে এইভাবে একটু ময়দা আমি দিয়ে দেব। এইভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে। খুব ভালোভাবে দেখুন চারিদিকে ময়দাটাকে লাগিয়ে দেব। এবার একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এইভাবে কিন্তু কেটে নেব। যতটা সরু করা সম্ভব ঠিক ততটাই কিন্তু একটু সরু করে আমি কাটবো। এইভাবে কিন্তু একটু কেটে নিলেই হবে। যত সরু করে কাটবেন আজকে যে রেসিপিটা বানাবো ততটাই কিন্তু পারফেক্ট হবে। এইভাবে কিন্তু একদম প্লেন করে না কেটে এইভাবে কাটলেও হবে। দেখুন এটাকে আমি বেশ কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। হাতের মধ্যে একটু ময়দা নিয়ে নিলাম। এবার কি করব, এটাকে কিন্তু এইভাবে একটু আমি গোল করে নেব, এইভাবে রাউন্ড করে নিতে হবে। যতটা সরু করে করা সম্ভব ঠিক সেইভাবে কিন্তু এটাকে করে নিতে হবে। এটাকে দেখুন আমি কিন্তু সরু করে বানিয়ে নিয়েছি। উপর থেকে এবার একটু ময়দা এবার দিয়ে দেব। এইভাবে একটু টেনে বড় করে নেব। এবার এটাকে এইভাবে আমি রাউন্ড করে নেব। এইভাবে দেখুন রাউন্ড করে নিয়েছি। আর এইভাবে মুখটাকে একটু মুড়ে দেবেন। দিয়ে কি করবেন, হাতের মাধ্যমে এইভাবে একটু চেপে আমি পাতলা করে নেব। এবার একটু তেল নিয়ে নেব। তেল দিয়ে এইভাবে কিন্তু চারিদিকটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন এটাকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু সবগুলোকে প্রথমে আমি সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন যেগুলো এই রুটি দিয়ে বানিয়ে নিয়েছি সেটা এখানে আমি দিয়ে দেব। আমি দুটো দুটো করে খুব সুন্দর করে বানিয়ে নেব। প্রথমে এই ফ্রাই প্যান বা কড়ার মধ্যে তেল দেবেন না, এইভাবে প্রথমে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। একদিকটা একটু হয়ে গেলে এটাকে আমি উল্টে দেব।
দেখুন, এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। দুপাটা দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, এক চামচের মতো করে দিলেই হবে। এইভাবে তেল দিয়ে উল্টে পাল্টে কিন্তু এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এইভাবে বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু বেশ লেয়ারযুক্ত হয়, তো আমি আপনাদের পরে দেখিয়ে দেবো এটা কতটা লেয়ার হয়। এইভাবে দুটো হাতা নিয়ে নেবেন, এইভাবে কিন্তু এই পোর্শনগুলোকে একটু এইভাবে খুলে দেবেন, তাতে করে দেখবেন এটা কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে এটাকে আমি উল্টে পাল্টে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। এটা শুধু দেখতে নয়, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে আর খুব কম সময়ে কিন্তু এটা বানানো হয়ে যায়। দেখুন, এটাকে আমি বানিয়ে নিয়েছি, আরো দুটো বানানো বাকি রয়েছে, আমি আরো দুটো বানাবো। এটা বেশ কিন্তু সুন্দর খেতে হয়, দেখতেও কিন্তু অপূর্ব হয়। এই দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে। এইভাবে কিন্তু এটা লেয়ার যুক্ত হয়। এটা তো দেখতে ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।